পশ্চিমবঙ্গের SIR নিয়ে প্রত্যেক দিনই নতুন কিছু আপডেট আসছে। ফেব্রুয়ারি 14 তারিখ পর্যন্ত প্রত্যেকের এই পরিস্থিতিগুলোর ওপর নজর রাখা উচিত। কেন নজর রাখা উচিত নিশ্চয়ই প্রত্যেকেই বুঝে গেছেন যে প্রত্যেক দিনই দেখা যাচ্ছে কারো না কারো নতুন করে কিছু ডকুমেন্ট সাবমিট করার একটা করে অর্ডার আসছে। আজকে যে আপডেটটা নিয়ে এসেছি সেটা কিছু জনের জন্য স্বস্তির বার্তা একদিকে যেমন দেবে, তার সাথে কিছু জনের ক্ষেত্রে সত্যি অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। দেখুন, আমি প্রথমেই বলে রাখি যে প্রত্যেকটা ভিডিও করা হচ্ছে নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে, সহজ সরল ভাষায় আপনাদের আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সাধারণ ভোটার, সাধারণ নাগরিক এবং যারা বিএলও আছেন কর্মরত, তাদের জন্য প্রত্যেকটা ভিডিও করা হচ্ছে যাতে প্রত্যেকে জানতে পারেন ও বুঝতে পারেন। আমি বারবার বলছি, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটিকে যেন বেশি করে সাবস্ক্রাইব করুন এই ধরনের তথ্য আরও পেতে। আর শেষ মুহূর্ত পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না দয়া করে, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন, কারণ মিস করে গেলেই কিন্তু আপনারই সব কিছু লস হবে। দেখুন, গতকাল একটা অর্ডার হয়েছে নতুন ইলেকশন কমিশনের তরফ থেকে গতকাল সন্ধ্যাবেলা, তার সাথে রাতের দিকে একটা বিএলও অ্যাপসে নতুন একটা আপডেট এসছে। যে খবরগুলো আপনারা হয়তো অনেকেই জানেন না, তো আমি একটু জানিয়ে দিই বিষয়টা। সকালে উঠে অনেক বিএলও হয়তো অনেক ভোটারকে ফোন করেছে বা এমনি কথা হয়েছে, নতুন করে ডকুমেন্টস দেওয়ার জন্য বলা হচ্ছে। এখানে বিএলওদের কোনো রকম দোষ নেই, আপনাদের কাছে সঠিক বিষয়টা তুলে ধরলেই বুঝতে পারবেন যে কেন ওনারা এরকম বলছেন। তো প্রথমে গতকালকের অর্ডারটা আমি একটু দেখে নিই, তারপরে আমি আপনাদের বলবো যে অ্যাপসে কি আপডেটটা এসছে। দেখুন, গতকালকে যে অর্ডারটা এসছে সে অর্ডারটা যদি একটু ভালো করে লক্ষ্য করি তাহলে দেখব যে এক প্রকার নির্বাচন কমিশন কিন্তু কিছুটা হলেও নিজের ভুলটা স্বীকার করে নিচ্ছে। কি বলছে না, issues relating to the electors who are marked unmapped in BLO app but mapped with hard copy of 2002 electoral roll 27 December 2025। এখানে বিষয়টা আমি খুব ছোট করে সংক্ষেপে বলে দিই যে 2002-এর ভোটার লিস্ট ধরে আমরা যখন ফর্মগুলো ফিল আপ করেছিলাম, মানে ইনুমারেশন ফর্মগুলো ফিল আপ করে জমা দেওয়ার পর দেখেছিলাম যে বিএলও সেইগুলোকে ম্যাপিং করেছিল বা এনুমারেশন ফর্ম ফিল আপের আগেই বিএলও ম্যাপিং করেছিলেন। তো বিএলও যখন ম্যাপিং করছিলেন তো তখন দেখা যাচ্ছিল যে কিছু ক্ষেত্রে হার্ড কপি, মানে যেটা প্রিন্টেড কপি, যে পেপার দেখে 2002-এর পেপার দেখে আমরা ফর্মগুলো ফিল আপ করেছি, সেখানে কিছু ভোটারের বা তার পরিবারের লোকের নাম থাকলেও যখন বিএলও সেটাকে অনলাইনে এন্ট্রি করতে যাচ্ছেন বা ম্যাপিং করছেন, মানে পরিবারের আত্মীয় হিসাবে দেখাচ্ছেন বা 2002-এর লিস্টের সাথে 2002-এর সাথে 2025-এর হয়তো ভোটারকে ম্যাপিং করছেন বা ম্যাচিং করছেন এক কথায়, তো সেক্ষেত্রে কিন্তু নো ডেটা ফাউন্ড হয়ে যাচ্ছিল। তো এই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে হচ্ছে সার্ভারের সমস্যার জন্য হয়েছিল বা পোর্টালের সমস্যার জন্য হয়েছিল এবং সেই সংক্রান্ত বিষয় নির্বাচন কমিশন কিন্তু আলটিমেটলি বলে দিল যে হ্যাঁ, 2002-এর যে পিডিএফ রোলটা আছে সেটা যে সিএসবিতে কনভার্ট করার সময় কিছু সমস্যা হয়েছিল, সম্পূর্ণরূপে কিন্তু কনভার্সন হয়নি এবং তার জন্য কিন্তু এই সমস্যাটা হয়েছে। এবং তারপরে যাদের বাড়িতে নোটিশ এসছে, মানে নোটিশ ইস্যু হয়ে গেছে, যারা নোটিশ পেয়ে গেছেন, তো তাদেরকে একটু শিথিলতার সাথে দেখতে বলা হয়েছে। কি বলা হয়েছে না, প্রথমত তাদের নোটিশ যদি না দেওয়া হয়ে থাকে তাহলে নোটিশ দেওয়ার দরকার নেই। যদি নোটিশ এসে থাকে তাহলে অবশ্যই ওনাকে সেই 2002-এর যে হার্ড কপি, মানে সেই কাগজের যে অংশটা, সেই অংশটা দিয়ে দিন এবং উনি হাজির হন হিয়ারিংয়ের জন্য এবং সেখানে এসে দিলেই মোটামুটি ছাড় হয়ে যাবে। তার মানে যাদের 2002-এর হার্ড কপি বা পেপারে তথ্য ছিল কিন্তু অনলাইনে কোনো কারণে ম্যাপিং বা ম্যাচিং হয়নি, তাদের ক্ষেত্রে অবশ্যই একটা খুব ভালো খবর যে আপনাদের চিন্তার কোনো কারণে এই সমস্যার কিন্তু সমাধান হয়ে গেছে। নির্বাচন কমিশন বিষয়টা কিন্তু খুব ভালোভাবে দেখতে বলেছে। এটা হলো একটা সমস্যা সমাধানের রাস্তা বা স্বস্তির খবর। তার সাথে আর একটা অস্বস্তির খবর বলি। গতকাল রাত্রিবেলা দেখুন এখানে একটা আপডেট এসছে 9.02। কিসের না, এটা বিএলও অ্যাপসের একটা আপডেট দেখাচ্ছি, যেটা সাধারণ ভারতীয় নাগরিক হিসাবে বা সাধারণ মানুষরা দেখতে পাবেন না। তো এই জায়গাটায়, এই আপডেটটায়, এই লজিক্যাল ডিসক্রিপেন্সিস আমরা জানি যে এর আগে বিএলওদের কাছে কিছু মানুষের নামের লিস্ট এসেছিলো যাদের খুব ছোটোখাটো ভুল ছিল, নামের বানান বা মিডিল নেম কিছু ভুল ছিল। গতকাল আবার এই অ্যাপসটা যখন আপডেট এসছে, যেই সকালে উঠে বিএলওরা আপডেট করেছেন, তো তখন দেখা যাচ্ছে যে এইখানে কিন্তু আরও অনেকের নাম এসছে। মানে আমি বলতে চাইছি, গত পরশু দিন যে সমস্ত মানুষগুলো ডকুমেন্ট সাবমিট করেছেন বিএলওর কাছে এবং আপলোড করেছেন, দেখেছেন যে বিএলও ছবি তুলে আপলোড করছে, তাদের চিন্তার কোনো কারণ নেই, তাদের আপাতত আপলোড হয়ে গেছে, পরবর্তী নোটিশ আসবে কি না সেটা সময় বলবে। কিন্তু আবার নতুন করে কিছু জনের বেশ ভালো রকম সংখ্যায় কিন্তু নোটিশ এসছে। নোটিশ মানে বিএলওর কাছে নাম ফিরে এসছে। আমি রিকোয়েস্ট করব, আপনি এই মুহূর্তে যখন ভিডিওটা দেখছেন বিএলওর সাথে একবার কথা বলে নিন। আপনার যদি আগে নাম না এসে থাকে বা আগে যদি ডকুমেন্টস না সাবমিট করে থাকেন, এবং বিএলওকে একবার জিজ্ঞেস করুন যে আপনার নতুন করে আজকে নাম এসছে কিনা, যদি আসে তাহলে প্রপার ডকুমেন্টস সাবমিট করুন বিএলওর কাছে। দেখুন, আমি প্রায়ই বলছি আপনাকে যে যতদিন না ফাইনাল রোলটা মানে ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হচ্ছে, আপনি সাধারণ মানুষ হিসাবে ঠিক দুদিন পর পর বিএলওর সাথে যোগাযোগ করুন। আপনার করা কোনো অর্ডারের মধ্যে পড়ে না, কোনো নির্দেশিকা কিছু নেই, কিন্তু আপনি নিজের সুবিধার্থে নিজের ভালোর জন্য এটুকু করতে পারেন। এবং একবার জাস্ট জিজ্ঞেস করুন যে আমাকে আর কিছু কাগজ দিতে হবে কি না। কেন বলছি? কারণ এখন খুব গুরুত্বপূর্ণ কাজ চলছে, সবাই খুব ব্যস্ততার মধ্যে আছেন, বিএলওরা খুব ভালো কাজ করছে, নির্বাচন কমিশনও খুব ভালো কাজ করছে, প্রত্যেকেই চেষ্টা করছেন যাতে প্রত্যেকটা যোগ্য ভোটার ভোট দিতে পারেন, তাদের নামগুলো যাতে ভোটার লিস্টে থাকে। আর আমাদের মতো যারা আছেন তারা সর্বদা চেষ্টা করছি সহজ সরলভাবে প্রত্যেকটা আপডেট সঠিক সময় আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাই বলবো, অযথা চিন্তা করবেন না, ভিডিওগুলো বেশি করে শেয়ার করুন সাধারণ মানুষ, প্রত্যেক পরিবার পরিজন, আপনার আত্মীয়র কাছে, এবং তাদেরকে সঠিক খবরটা পৌঁছে দিন। এই মুহূর্তে যখন ভিডিও দেখছেন, আপনি যদি বিএলওর সাথে আজকে সারাদিনে কথা না বলে থাকেন, একবার শুধু জেনে নিন আপনার আর নাম এসছে কি না। যদি এসে থাকে চিন্তার কোনো কারণ নেই, যে ডকুমেন্টসটা বিএলও বলবে সেই ডকুমেন্টসটা সাবমিট করে দিন, বিএলওর কাছে ছবি তুলে দিন, হয়ে গেল। ভয়ের কোনো কারণ নেই, আপনি যোগ্য ভোটার, আপনার নাম থাকবে, কোনো রকম চিন্তার কারণ নেই। খুব ভালো থাকবেন, পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।